মাত্র ৫০ টাকার জেরে খুন হলো ১৮ বছরের এক সবর যুবক। গতকাল রাত্রে এমনই ঘটনা ঘটে ঝাড়গ্রাম জেলার জামবনী থানার অন্তর্গত সানগ্রাম গ্রামে। কী কারণে এই ঘটনা ঘটল তার কিন্তু তদন্ত শুরু করেছে জামবনী থানার পুলিশ। গতকালের এই ঘটনায় তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় জামবনী থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশি মর্গে। রীতিমতো তদন্ত শুরু করেছে জামবনী থানার পুলিশ।
গতকাল কি হয়েছে?
গতকাল পটলু সবর শিশির সবরের ৫০ টাকা দিয়ে লড়াই গণ্ডগোল হয়। সেই তারপরে তাদের লড়াই গণ্ডগোল হওয়ার পর শিশির সবর পটলু সবরকে এক কাঠের খাদি দিয়ে মারে মাথায়, সেই আঘাতে সে হসপিটালে মারা যায়। এইটুকুই ঘটনা জানা।
এটা কোথায় ঘটেছে?
সানগ্রাম ফুলঘর ময়দানে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম মধুসূদন মল্লিক, বাড়ি গিরিগঞ্জ। আমি পঞ্চায়েত খেলি, রাত্রিবেলায় আসি।